আবু বকর জন্মগতভাবে ভদ্র, তাইন জন্মগতভাবেউ ভদ্র, শরীফ খানদানর মানুষ। সিরিয়াত ব্যবসাত গেছইন, ই সময় আবো মুসলমান অইছইন না। কথা বুঝইন যান, ই সময় আবো যে সময় মুসলমান অইছইন, ই সময় তান বয়স অইলো 37 বছর। সিরিয়াত ব্যবসা কররা, রাইত ঘুমাইছইন, একটা স্বপ্ন দেখলা। হুকা কিতা কইলাম? কিতা দেখলা? আসমানর চান তান কুলো আইছে, আর তান চাদ্দর একটা দি গুরিয়া থইছে। ই সময় তাইন মুসলমান অইছইন না। স্বপ্ন দেখিয়া তো পাগল পারা অইগেছইন। ইলা স্বপ্ন আমরা দেখলে তো পাগল অইমু না নি? আমরা তো যারে পাইমু তারে কইলিমু, কিন্তু আবু বকরর মাফ আছে বুলি হকলটাইন স্বপ্ন কওয়া কইন না তান। উপযুক্ত মানুষ ছাড়া স্বপ্ন কইনতে উল্টাও ধরতো পারে। হ্যাঁ, তো স্বপ্ন দেখছইন, অখন তো খালি তুকাইন, অইলে স্বপ্ন কইবার মানুষ পাইন না। এর বাদে বউত তুকাইতে তুকাইতে পাইছইন একজন 60 বছর মানুষ। পাইয়া গিয়া কইছইন, "আমি অলা অলা দেখছি।" স্বপ্ন হুনার বাদে চাটাইন কইছইন, এইন জিগাইরা, "বাবা, তুমার নাম কিতা?" বুলে, "আমার নাম আবু বকর।" "বাপর নাম কিতা?" "কুহাফা।" "বাড়ি কানো?" "মক্কা শরীফ।" "কুন খানদানর মানুষ?" "হাশেমি খানদানর।" অতখান বেটা জিগাইছইন না নি? এর বাদে উঠিয়া কইছে, "তুমার কপালে ফাটা দিছে রে বা। হ্যাঁ, আখেরি জমানার নবী জাহির অইগেছইন। আখেরি জমানার স্বপ্নে কইরা, আখেরি জমানার নবী বার অইগেছইন। তুমি আখেরি জমানার নবীর, হ্যাঁ, তান জীবদ্দশায় তুমি অইবায় তান প্রধানমন্ত্রী।" আবু বকর থাকি আর কেউ বেশি করিব আছলা নি? হ্যাঁ, জীবদ্দশায় প্রধানমন্ত্রী। আর এর বাদে কিতা? বুলে, তে তান উফাতর বাদে তুমি অইবায় মুসলিম জাহানর প্রথম প্রেসিডেন্ট। আমরার চেয়ে নবীরে বেশি চিনছইন কারা? সব সাহাবী অকল থাকি বেশি চিনছইন কুন সাহাবিয়ে? আবু বকর রাদিয়াল্লাহুর নাম তো কইলা নায় নি? এক কথা না কইয়া পারিয়ার না। আপনারা খুব নজর দিছইন আমার বা টানিয়া বার করিল দেন না, আমার খেয়াল নাই আর বাড়ানির। আবু বকর মুসলমান অইছইন না, জন্মগতভাবে তাইন খুব ভদ্র। বউত মানুষ আছে না নি? আমার হিন্দু এক স্যার আছলা, এত শরীফ, কলিমাটা পড়িল বেটা বেহেস্তো গেল গিয়া নি। ব্রজেন্দ্র চন্দ্র নাথ, হেডমাস্টার, প্রাইমারি স্কুলর। আচ্ছা, যাই হোক, যার যেখান আছে আপনে অস্বীকার করতা কেনে, ইমান নাই তো তান, কিন্তু বালা ব্যবহার। আপনে গিয়া কইরা ঔষধ লইতা ফার্মেসিত, "স্যার, টেকা নাই।" "যাওগি, যাওগি, যাওগি, লাগতো নায়।" বুলে, "হেষে দিমু নে।" বুলে, "না, দেওয়া লাগতো নায়।" আইজকাইল কুনু মুসলমানে মানবো নি? কিন্তু হিন্দু বেটা অইয়া দেউক্কা। মাত বুঝছইন নি? ই কাম তো তান বালা। যাউক।
আবু বকর ইবনে কুহাফা, তান বাপর নাম অইলো কুহাফা। তাইন জন্মগতভাবেউ ভদ্র, শরীফ খানদানর মানুষ। বুঝছইন নি কথা? বউত মানুষ দেখইন যান সমাজো লেখাপড়া জানে না, কিন্তু খুব আছইন নি ইলা? আছইন না নি? আছইন, আচ্ছা। আবু বকর জন্মগতভাবে ভদ্র। সিরিয়াত ব্যবসাত গেছইন, ই সময় আবো মুসলমান অইছইন না। কথা বুঝইন যান? ই সময় আবো, যে সময় মুসলমান অইছইন, ই সময় তান বয়স অইলো 37 বছর। বুড়া। বুড়া নায় তে কিতা কও তে অখান? জোয়ান নায় নি? সুতরাং ইসলাম আইছে বুড়ার মাধ্যমে নায়। 26 বছর বয়সো উমর রাদিয়াল্লাহু মুসলমান অইছইন, বুড়া। বুঝরা নি? হ্যাঁ, জোয়ান, জোয়ান অবস্থায়। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু 17 বছর বয়সো মুসলমান, বুড়া। আলী রাদিয়াল্লাহু 8 বছর বয়সো মুসলমান। এরার মাধ্যমে আইছে না নি? অখন মাতাইছে তাই আচ্ছা মাতিলাই অখান আগে। আবু বকর কানো? সিরিয়াত। মক্কাত তো বাড়ি, কিন্তু তাইন ব্যবসাত সিরিয়াত। সিরিয়াত ব্যবসা কররা। রাইত ঘুমাইছইন, একটা স্বপ্ন দেখলা। হুকা কিতা কইলাম? কিতা দেখলা? আসমানর চান তান কুলো আইছে, আর তান চাদর একটা দি গুরিয়া থইছে। ই সময় তাইন মুসলমান অইছইন না। স্বপ্ন দেখিয়া তো পাগল পারা অইগেছইন। ইলা স্বপ্ন আমরা দেখলে তো পাগল অইমু না নি? আমরা তো যারে পাইমু তারে কইলিমু, কিন্তু আবু বকরর মাফ আছে বুলি হকলটাইন স্বপ্ন কওয়া কইন না তান। উপযুক্ত মানুষ ছাড়া স্বপ্ন কইনতে উল্টাও ধরতো পারে। হ্যাঁ, তো স্বপ্ন দেখছইন, অখন তো খালি তুকাইন, অইলে স্বপ্ন কইবার মানুষ পাইন না। এর বাদে বউত তুকাইতে তুকাইতে পাইছইন একজন 60 বছর মানুষ, পাইয়া গিয়া কইছইন, "আমি অলা অলা দেখছি।" স্বপ্ন আর কওয়া লাগবো নি? কিতা স্বপ্ন দেখছইন? বস, আপনে মাতইন যান, আমার ওই কইছইন, স্বপ্ন হুনার বাদে চাটাইন কইছইন, এইন জিগাইরা, "বাবা, তুমার নাম কিতা?" বুলে, "আমার নাম আবু বকর।" "বাপর নাম কিতা?" "কুহাফা।" "বাড়ি কানো?" "মক্কা শরীফ।" "কুন খানদানর মানুষ?" "হাশেমি খানদানর।" অতখান বেটা জিগাইছইন না নি? এর বাদে উঠিয়া কইছে, "তুমার কপালে ফাটা দিছে রে বা। হ্যাঁ, আখেরি জমানার নবী জাহির অইগেছইন। আখেরি জমানার স্বপ্নে কইলা, আখেরি জমানার নবী বারই গেছইন। তুমি আখেরি জমানার নবীর, হ্যাঁ, তান জীবদ্দশায় তুমি অইবায় তান প্রধানমন্ত্রী।" আবু বকর থাকি আর কেউ বেশি করিব আছলা নি? হ্যাঁ, জীবদ্দশায় প্রধানমন্ত্রী। আর এর বাদে কিতা? বুলে, তে তান উফাতর বাদে তুমি অইবায় মুসলিম জাহানর প্রথম প্রেসিডেন্ট।
এক স্বপ্নর মাঝে অতখান অইয়া গেছইন। আচ্ছা, তো যেমনে ইখান হুনছইন, আচ্ছা, তান খুশিয়ে ভিতরে ভরি গেছে না নি? ব্যবসা ছিতরাইল আছিল, তাড়াতাড়ি আটাইয়া রুশি আইছে দেশো। আইয়া রওনা দিছইন নবীর বাড়ি যাইতা। মাইনষে কইরা, পাড়া প্রতিবেশী মাইনষে কইরা, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর বেটা মোহাম্মদে তাইন নবী দাবি কররা। গেছইন নবীর গেছে। কে গেছইন। যাওয়ার বাদে দেউক্কা ভদ্র মানষর মাতটা কিলা। তাইন মুসলমান অইগেছইন নি? আবো মুসলমান? অখন গেছইন নবী পরীক্ষা করতা। তাইন যে মর্মে গেছইন নবী পরীক্ষা করতা। গিয়া কইরা, নবীরে হুনাই হুনাইয়া কইরা, "হুনছি নবী অইলে মুজেজা দেখাইতা পারইন, অর্থাৎ নবী অইলে অলৌকিক ঘটনা দেখাইতা।" নবীয়ে হুনছইন, ডাইরেক্ট নবীরে কইছইন নি? হুনছি। অউ দেউক্কা ভদ্র মানষর মাত কিলা। আমার লাখান বেয়াদব অইলে কইলা মানে, "আপনে নবী নি তে মুজেজা দেখাও।" কিন্তু আবু বকরে কিলা কইরা? হুনছি নবী অইলে অলৌকিক ঘটনা দেখাইতা। রসুল হুজুরে হুনছইন না নি? কইন, "ও আবু বকর, তুমি কিতা মুজেজা দেখতায় চাও? শাম দেশো তুমি স্বপ্ন দেখলায়, তুমার কুচো আসমানর চান্দ আইছে, চান্দর দি ঘুরিয়া থইছো, স্বপ্নর তাবিরর করনেওয়ালার গেছে গেলায়, হেইন যেতা কইয়া দিলা, ইতা মুজেজা নায় নি বা?" আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরে ঘরে জালো। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আচ্ছা, যাউক, আলহামদুলিল্লাহ। যেমনে আবু বকরে দেখলা চাইয়া, কই মক্কা আর কই শাম, কত দূর নায় নি? আর আমি বা কিতা স্বপ্নে দেখলাম, কইয়া কইয়া গেলাগি হকলতা। আর পরীক্ষা লাগে নি? রসুলুল্লাহরে জড়াইয়া ধরিয়া কইন, "ইয়া রসুলুল্লাহ, আমারে মুসলমান বানাউক্কা।" অউ পড়াইলা, "লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" আবু বকর রাদিয়াল্লাহ, হ্যাঁ, বেটিন্তর মাঝে পয়লা মুসলমান হযরত খাদিজাতুল কুবরা, আর বেটাইন্তর মাঝে পয়লা মুসলমান হযরত আবু বকর সিদ্দিক। আগে আর কেউ অইতা পারছইন নি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কইরা নবীর মিলাদুন নবী, মিলাদ শব্দ জন্ম, আর লগে নবী লাগাইলে মিলাদুন নবী মানে নবীর জন্ম। আর আগেদি ঈদ লাগাইন যুদিন, আইন ইয়া দাল ঈদ, আইন ওয়াও দাল আউদুন থাকি অয় যুদিন, তে বছর ঘুরিয়া আয় একবার, বছর ঘুরিয়া আয়, প্রতি বছর আয় না নি? আয়। আর ঈদ, আইন ইয়া দাল ঈদ শব্দর অর্থ অইলো খুশি, আনন্দ, বুঝছইন নি? বুলে তে, আল্লায় দিছইন মুসলমানর ঈদ দুইটা, তারা বানাইলছইন তিনটা। ইখান আমি জুয়াব দেওয়া তখন গেলে আরো লম্বা অইযিবো। কুরআন শরীফো আল্লায় ঈদ শব্দ কইছইন না নি? "রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা", হউ দেউক্কা ঈদাল, কউক্কা তাকুনু লানা আউয়ালিনা ওয়া আখিরিনা। ঈসা নবীয়ে কইরা, "আল্লাহ, আসমান থাকি আমার উম্মতরে খাইঞ্চা দেও, খাদ্যর খাইঞ্চা যদি দেও, তে ই দিনরে, হ্যাঁ, আগে পরে সারার লাগি ঈদর দিন বানাইমু।" ঈদ শব্দ কুরআন শরীফো আছে নি? আছে। কউক্কা হকলে, আছে নি? আছে। জিনিস যে নাই যে কয়, এটা কি বড় মিথ্যাবাদী আর আছইন? তে অউ ঈদ আনিয়া যদি আমি মিলাদুন নবীর আগেদি লাগাই দেই, ক্ষতিটা কিতা অইলো? আল্লায় শব্দ ব্যবহার করছইন না নি? ঈদ কইছইন তো, খাইঞ্চা অওয়ার কারণে, আর যে নবীর কারণে হকলতা। আচ্ছা, যাউক।